নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি মোচা চিংড়ি রান্না করে দেখাবো। মোচা চিংড়ি রান্নার জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি, আলুগুলো ভাজবো বলে। লবণ হলুদ দিয়ে ভেজে নেওয়া লাল লাল করে আলুগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নেব। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আগে থেকে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তা মশলার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মানে একটু চিনি দিলাম। এটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে আমি চিংড়ি মাছ আর আলুগুলোকে দিয়ে কষিয়ে নেব। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাগুলোকে দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। আমাদের মোচা চিংড়ি রেডি হয়ে গেছে। দেখুন, আলুও সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, কত কম মশলায় আমাদের মোচা চিংড়ি রান্না শেষ হলো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।